আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Cooking Recipe. Simple cooking রেসিপিতে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ চাল দিয়ে পাতলা খিচুড়ি, জগাখিচুরি বা ল্যাটকা খিচুড়ি, যে যেই নামে চিনুক না কেন। খেতে কিন্তু অসাধারণ মজা এই খিচুড়ি। বৃষ্টির দিনে তো খেতে মজা লাগেই। পোলাও চালের খিচুড়ি তো অনেক খেয়েছেন, কিন্তু সিদ্ধ চালের খিচুড়ি কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন শীত শেষ হয়ে যাওয়ার আগেই। এই পাতলা খিচুড়িটা অনেক বেশি পুষ্টিকর। খিচুড়ি খেতে কম বেশি সবাই পছন্দ করে। অনেক ধরনের খিচুড়ির মধ্যে এই পাতলা খিচুড়ি জনপ্রিয়। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই পাতলা খিচুড়ি। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা মজা হয়েছিল। তো চলুন চলে যায় মূল রেসিপিতে, কিভাবে আমি সিদ্ধ চালের খিচুড়ি বানালাম। সিদ্ধ চালের খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চার পদের সবজি নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, শীতের সবজি ফুলকপিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি গাজর, গাজরগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে অল্প সিম নিয়েছি, সিমটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো সবজি আমি একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। সবজিগুলো আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পানি দিয়েছিলাম, পানিটা আমি সিদ্ধ করে নেব প্রথমে। পানিটা এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটা ফুটতে শুরু হয়ে গেছে দেখুন। এ পর্যায়ে আমি সিদ্ধ চালগুলো দিয়ে দেব। পানিটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে গরম করে। পানিটা যখন গরম হয়ে টকবক করে ফুটে উঠবে, ঠিক সেই সময় সিদ্ধ চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি পানি ফোটার পর সিদ্ধ চালগুলো দিয়ে দিলাম। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। সিদ্ধ চালটা আমার রান্না করা হয়ে গেছে, দেখুন একবার। এ পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম একে একে। সবজিগুলো আমি হালকা করে সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি, যাতে সবজির গায়ে কোনো কাঁচা গন্ধ না থাকে। সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি বুটের ডাল দিয়ে দিলাম। বুটের ডালগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সবজি আর বুটের ডাল দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব।
চাল ডাল সবজিগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, সাথে দিয়ে দিলাম দেড় চা চামচ হলুদের গুঁড়া। এরপর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দেব সমস্ত উপকরণ একসাথে। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার রান্নাটা করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে একবার দেখব। ঢাকনা খোলার পর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য উপর দিয়ে, সাথে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি আর কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার রান্নাটা করে নেব। খিচুড়িটা তো রান্না করা হয়ে গেল। এখন আমি বাগার দিয়ে দেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অনেকে ফোড়নও বলে থাকে এটাকে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে কয়েকটা গোটা শুকনা মরিচ দিয়ে দিলাম, সাথে তেজপাতা দিয়ে দিলাম। এই বাগারটা দেওয়ার কারণে খিচুড়ির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তেজপাতা আর শুকনো মরিচ একটু নেড়েচেড়ে দিয়ে ভেজে নেব। খিচুড়িটা রান্না করার পর লবণ ঝাল ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। শুকনো মরিচ তেজপাতা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে হাফ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি লাল করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করার জন্য, এটা খেতে ভীষণই মজা লাগে। আর খিচুড়িটা একটু সময় নিয়ে রান্না করবেন, যেহেতু পাতলা খিচুড়ি, আর একটু পানি বেশি দিতে হয়, ধীরে ধীরে রান্নাটা করবেন, এর ফলে টেস্টটা খুবই ভালো আসবে। আর সবাইকে গরম গরম পরিবেশন করে খাওয়াবেন, খুবই পছন্দ করবে। শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা বাগার দেওয়ার জন্য একদম তৈরি। ফুটন্ত অবস্থায় গরম গরম খিচুড়ির ভিতর আমি দিয়ে দিলাম। এই বাগারটা দেওয়া হয়ে গেলে চুলাটা অফ করে দেব, তাহলে বাগারের যে একটা ফ্লেভার থাকে সেটা অটুট থাকবে। এখন একটা নাড়া দিয়ে মিলিয়ে দিব সবগুলো একসাথে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি, যেটা না দিলে একদমই চলে না খিচুড়িতে। ধনে পাতা কুচি দিয়ে আবারও নেড়ে দেব। খিচুড়িটা আমার একদম তৈরি। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। এই খিচুড়িটা বৃষ্টির দিনে অথবা কোরবানি ঈদে গরুর মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে, আর শীতকালে খেতে তো আরও বেশি মজা লাগে। এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। খিচুড়ির ঘনত্বটা দেখুন একবার, খিচুড়িটা এরকম ঘন হবে, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে।
শীত শেষ হওয়ার আগে আগে অবশ্যই একবার রান্না করে ট্রাই করবেন। বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এটা কেমন হয়েছে খেতে। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।